আজান দিতে আসছে না, আজান শেষ পর্যায়ে। আসসালামু আলাইকুম ভাইয়া পুরো সবাই কেমন আছেন? আমরা সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। কুচানি পাইছে কোনো ফুল জ্বালা না
বেশি জাল দেয়নি মুখ ওই টালা মরিচ ভালো না কালো হয়ে যায়।
হুম, নুপুরেরও যে আমরা ভর্তা করছিল জি মা ও বিলু এ আমরা একটু নিয়ে এসেছিল, না ওই খেয়েছে, আমি খাইনি, একটুখানি হপায় মুখে দিলাম যে দেখি কেমন লাগে। আর সজীবে হইতে আছে খাটগুলা খুলে আনছে, আমার রান্না করা শেষ হয়েছে, এখন গোসল করতে যাবো, তো ভাবলাম একটু কথা কইয়া যাই। ও খাটগুলা খুললা একটা একটা করে দোকানে নেওয়ার চেষ্টা করতে আছে, লইয়া গেছে একটা, যেমন খাটের ওই পাশে যেটা ছিল অংশটা, এই যে এই পাটটা, হ্যাঁ এই পাটটা আর কি অনেক বড়, ওইটা লইয়া গেছে গা, কয় তাহলে চালনিগুলো আমি নিয়ে যাই। তো এখন একটা লোক খুঁজতে আছে যে একটা লোক কই পাই সুকেশটা ধরে নেওয়ার লাগা, এই দুপুর টাইমে আমি কই পাবো বুঝতে পারতেছি না। তো গোসল করতে যাবো ভাবলাম একটু কথা কয়ে তারপরে যাই, তো আবার বাইরে খাইতে দিই, ময় ফার্নিচারগুলো নিতে আসছে, গেল কালকে ভিডিওতে দেখাইতে পারলাম না, যে তাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যেত। এত আদর করতে আসে নুপুর
বাড়া খাইবেন
না, শুকা লাগে অনেক। আস্তে আস্তে যাইস, আবার ব্যথা বুতা পাইস না ভাই। দেখছো এই যে ছুটতে গেছে না, থাক ওইটি লয়ে যা, আমি এডি একটা একটা করে নিমো, একটু আটরকশ করে লই। আগলা তক তাই দোকানে থুইয়া হস নাই, মানুষ কেউ লইয়া জানা কি করে, ব্যথা বুতা পাইস না। যেই কাজ আমাকে বাড়ির ভিতরে উঠতে নামতে যে কত পিছলা খায়, পায়ে ব্যথা, উষ্টা, নকে রক্ত, কত যে জয় ঝামেলা। দেখলে মন্দ কইবা না মনে হয় যে এটার ভিতরে কিছু আছে নি দেয় না।
কারেন্ট বিল কাগজ
ও লাগবো না, চুলা দিয়ে দিমান দে। এইটা কি দেখতো, এইটা দিয়ে আবার লেমিনেশন করা পুলিশের মানে ও এদিকে দেখতে থুয়ে দি। খারাপ একলা পারবি না, মানুষ খুঁজতে খুঁজতে দেখেন কাদার বিচি দিয়া কয়বারই গেছে একটা মানুষের লেগে পায়নি। ওই উল্টা পাল্টা কথা কস, আইসিস বোনের কাম করে দে, তোর বদলার কি আছে? সাফওয়ান ওই জান এইটা ভাইয়া হ কইতা আছে যে বদলা একটা রানীর ডান্সে, আমি কি বদলা হইব কি লেগে? ও পিছনের বোর্ডটা মনে হয় যে নষ্ট হয়ে যাইতেও পারে, নাও যেতে কইতে হয় না শিওর।
আর কি যে এদিকে আনেন, এদিকে আনেন।
তোর পা দিস, তোর পা দিস.
ও দাঁড়ান, শোন
পিছনে লাইট মেরে দেখল আবার। খুলবা কি আছে?
ওই তো জিয়ে জিয়ে ভেঙে যাইতে পারে বেটা।
গ্লাস আমি তো আর খুলতারম না।
এটা খুলে এলাম, খুলতে না
না খোলন যাইবে না।
তো হার্ডবোর্ড এটা গ্যাস
হ্যাঁ, এটা চেঞ্জ করে দিব।
ওরে ভাই, ওটা খুলে হালাই তুমি।
যদি পুরোটা খোল, হলে খোল শুধু।
ওরে হালাই ধরে কি করবো? আর অসুবিধা দেবে আর।
ধরতে অসুবিধা হবে
হ্যাঁ,
না। এটা গাড়ি পড়বি না, একটা অটো করে মোর আসতো না, তাই 100 লই যাবো সব।
100টাই নিবি। আল্লাহ আল্লাহ বাঁচাইলে
এ
তাই না কি করবো?
ওই যে ইঁদুর একটা গেল, দেখছো? ইঁদুর না ব্যাং।
আস্তে।
পা দেখেন
ভাই অবস্থা।
এটা তো আর বাড়ি আনবি না।
না,
না না, এটা আর বাড়ি না।
আনবি আমরা যাবি।
হ্যাঁ, আর বাড়ি আমি কি ঝাড়ু লাগবো না।
ঝাড়ু দে। আর ঝাড়ু দে।
আস্তে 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 দেখতে।
আল্লাহ, তুমি করবা, তুমি পূবে যাবা।
সবাই একটু খারাপ, আমি তো
এদিকে
কোন দিকে? এই দিক
ধরি
তুই পূবে, ওদিক পূবে যাবা।
কোন দিকে আনতে
তোর বাম সাইড আর কি।
একটু আর ধর, নুফুতে দে একটু।
ওই যাবে, থামে না জানি এতক্ষণ খেলছে না। ব্যান খারাপ
রাখ, নামিয়ে লই।
নামে
তুমি একটু পূবে যাও, একটু
ওইসে
আসো, ওদিক যাও। যাও, একটু পূবে যাও। সব সত্যি গেছে সব।
ও ছুটবি
ওটি ছোট
আগে দিকে।
হুম। ইস, কাদাইন দোষ কি?
আবার আস্তে আস্তে নামাইয়া খালি টলগড্ডার ভিতরে থুইয়া হিস, তাইলেই হইব।
না,
ইটে খায় বাবু
স্টার্টিং জায়গা আন যায়। হুম, ডাইনি স্টার্টিং মোড দিয়ে
দিল।
আমার পোলাও কান্তা আছে। আমি যে রানছি আরে সব গুছাইছি, কি হাতে গুছাইছি সানালা কি অবস্থা করছে। গ্লাসগুলো খুলে রেখে দিছি, সবটি গ্লাসই আছে, শুধু একটা গ্লাস ভাঙে গেছে। তো এন থেকে এইটা নেওয়ানোর পরে হচ্ছে এই অবস্থা এদিকের। সমস্যা নয়, আজকের দিন এভাবে যাক, পরে সেই গাও গোসল দিয়ে খাইয়ে দিয়ে হেসে ঝাড়ু পোছা দিমনে। আর এই যে যেন টিন, আল্লাহ চিপা, এটা কি রে আবার বাবা। আর এনের অবস্থা হয়েছে এমন, এখন এইটা খুলে নিতে পারতেছে না। এইটা হচ্ছে যে লো আমরা, মানে এইটা কেমনে নিবো আল্লাহ জানে, যে কইয়া হেরা ব্যবস্থা করবো অনেক। চলো আমরা একটু পিছন সাইডটা দেখি, দেখবেন না আজকে আমার এই রথ লাগাই দিব আমার এই ভাই। একটু চুলা গরম পানি দিয়ে রাখছিলাম, একটু পাউডার দিয়ে রাখছি বালতিতে। আবা চাদর ভিজাই সাফানো এই সময় কান্তা আছে, পোলাওটা অত সুন্দর করে অহেও নাই। জুতা লই একবারে লুঙ্গি লই, হ্যাঁ এই পরে যাবে এনে, ওই পরে যাবে গোসল করবেন।
এদিকে এদিক যেমন না।
লুঙ্গি লো, সাবান কেস লইছি, মগ লইছি।
শ্যাম্পু লইছে একটা।
আগে একটু পানি খাইলে ভাই, গলা মলা আমার হুগাই গেছে। তুই আওনের আগের থেকে আমি কিছু খাইতে না, সকাল থেকে খাওয়ান বন্ধ, এই কামের চিন্তায় চিন্তায়।
এটা তো সদিক মেমায়।
আলহামদুলিল্লাহ। সজীব উঠে বাবাই, অনেক কাম করছিস, পরিশ্রম করছিস। পিছনে যাও, গরম জুড়াইব অনেক গম। চিংড়ি মাছ ভাজালো কি আগে? তো এই যে একটু চিংড়ি মাছ ভাজিয়ে রাখছি, সাফানের একটু পোলাও দিছি, সে হাত দিয়ে খাইতে সাব্বা বাম হাতে না ডান হাতে খায়। তারপরে এই যে গোস রান্না করছি, তারপরে বাসি তরকারি ছিল, যেমন কালকে রান্না করছি, টাকি মাছ ভুনা করছিলাম আর ডাল চচ্চড়ি করছিলাম, ওরে দিলাম, ও খাইলে খাইবে না খাইলে নাই, সমস্যা নেই। খা আবার এই এলান করে খাইও না, বসো সুন্দর করে বসো। তোমার একটা গোস দি খারাপ
কি গরু?
না, খাইয়ে দেখ আগে।
হুম
ওরে একটা নরম একটা গোস দেওয়া দরকার। দে দে দাঁড়াও, তোর লাগে গোসে জাল দেয়নি আজকে কি?
হুম এই নরম।
ও থাক তুই খা। পোলাও রান্না করছি, আবার ভাতও রান্না করছি, এতটি বুঝতে পারিনি, তাড়াহুড়া তাড়াহুড়া করে ওদিকে সাফান বারবার পানি হালায় পকড়লো
ওই দুই একটা।
খাইলা। আবার তোমার কি দিম মা? মামার লগে লগে খাইতে আস। এতক্ষণে ঘুমাই যেত, যদি তুই না থাকতি না তাহলে ঘুমাই যেত। টাকি মাছ লইছিলি?
হুম।
বিলের দিয়ে দি মনার বাটি আছে আলাদা। আর স্বামীও করা খায়, ক্ষুদা লাগছে অনেক। সকালবেলা তুই আবি আবি করে এই রান্দা বাড়া, এই খাট শুকে হেয়া পরিষ্কার করা, হেয়ার পরে মনে করে এই আজ পোলাও কি লেটকা হয়েছে?
উন্ডা উন্ডা।
তরকারিতে জাল দেয়নি তো, তুই তো হিসেতে সাক্কার গুড়া গরম মাছে। আচ্ছা তুই ওদিনকে তো করলি না তরকারিতে জাল হয়েছে, হেলে আমি তোর আজকে তরকারিতে একেবারে জাল কম দিছি।
মামা ও সজীব জিগায় মামা, সজীবে কোনো রকমের নাকে চোখে মুখে খাইছে, তাও সব খায় না।
মামা আমি গেলাম গিয়া মামা,
আর ওই যে রেডি হইতে আছে, কয় দি মামা।
টাটা। যাবা তুমি? যাবা?
না বেশি করিস না, ওদিক দিয়ে ফাঁকে জায়গা না কানবে।
আসতে আসি, দাঁড়াও আসতে আসি।
তোমার মামা ওয়াশরুমে যাবে, হ্যাঁ ওয়াশরুমে থেকে আইতে, তারপর তোমার দোকানে যাইব, তুমি বসো। আচ্ছা আইস আবার ভাই, এদিকে সামনে করে ভাত খামো, ক্ষুদা লাগছে না, যা আবার আইস। হ্যাঁ আচ্ছা।
এ বড়, এই জন্য একটু চালু চালু বাইরেছি। এ বড় ভাবি দাদা, এই গেলাম,
সবাই ডাকতে ডাকতে যাইতেছে, কইতেছে।
মামা গেলাম।
আচ্ছা যখনই ডাকে তখনই আয় পরে, কেমনে যেন ওরা। আমাকে সাফওয়ান সজীবে যাওয়ার পরের থেকে কানতে আছে, ও মা মামা কই, মামা কই, মানে ও মামার সাথে যাবে, বটতলা দিয়ে কিছু আর কি খাইলে পরে ও ঠান্ডাবে। জি সজীবে তো গেছে গা ওরা হিসেবে না দেখাইয়ে, আর ওই এখন এই টাইমে দোকানপাটও খোলা থাকতো না, যার লাগে আমিও বেশি আর ইয়া করিনি। এখন কান্না করে কাজ করতে দেন, অর্ধেক কাজ করি আবার একটু কোলে নিয়ে হাঁটি, তারপর ঝুমুরে ডাক দিলাম, ঝুমুরে আর সাজাই দিতে আসেন, কেমন সাজাই দিছি দেখা যায় সাদিয়া মতো না, মামা তো ফুবা তো সবই একরকমের। আচ্ছা ঝুমুর আর সাজাই দিতে আসছিল, হেই ফাঁকে আমি কি কি করছি দেখাই। লাইটটা কইছিলাম জুজু, ঝুমুরের লাইট কই কাকির, আবার কই যেন ভুলে থুয়া দিছি। এই যে এন থেকে প্রচুর গ্যাদারিং ছিল, এই যে ময়লাটি বাইর করছে এই শুকেজের নিচে থেকে, একদম মাটির শুকেজ সমান সমান আসছিল না, এই লেগে কি হয়েছে আমি ওই ঝাড়ু টাড়ু দিতে পারতাম না। যেমন এই সামনে মা ঘরের অবস্থা এখন এমন, হয়তো ভালো লাগে না, কি করবো আর এখন থাকতে তো হইব। ওই পাশটা ঝাড়ু দিয়ে ওই যে ফাঁক টাক মাইরা দিছি একটু মোটামুটি যেমনে পারছি হেমনে, এর চেয়ে তার বেশি মিলান যায় না। আর এই যে মাটি ঘরে পানি উঠতো না, এই পানি দিয়ে ওই পানির সাথে মাটিগুলো ধুইতে ধুইতে এই ফাট লইছে দেন না, এরপরে মাটি অনেক ধুয়ে গেছে গা এই আর কি। তো যাই হোক এর ভিতরে থাকি আর কয়েকটা মাস, এখন কিছু করার নাই, আল্লাহর রহমতে এই কয়টা মাস যদি কাটাইতে পারি তারপরে হয়তো ভালো কিছু আবার দেখাইতেও পারবো আপনার করে। হ্যাঁ কি তো রোদ উঠছিল, কাপড় চোপড় ধুইছিলাম সব, ওই যে লাবণী গুইয়ানে শুকা দিচ্ছি, এনে একটু রোদ আসছিল, ওই লেগে আমার সামনে রশিটার ভিতরে রোদ নেই। আব্বা যান, আব্বা যান, পুতুলের একটু দেখাইয়া হয়ে যায়, যাও পুতুলের একটু দেখাই আনো। তো এখন এই যে কয়েকটা টুকরা টুকরা কাঠ বের করছি, এগুলা দিয়েই দেবো দোকানে, গ্লাসগুলা দিয়ে দেবো আর এই পাটটা দিয়ে দেবো। মানে এই পাটটা কেমনে দিয়ে আমার হাতে টাইম আসছিল না দেখে খুব তাড়াতাড়ি করে গেছে গা।
আর এই গ্লাসগুলো একটু মুইসা টুইসা, এখানে তিনটা গ্লাস আর সামনে আছে একটা গ্লাস, এই চারটে গ্লাস দিয়েই তো থালা বাসনগুলো ওই যে রাইখা দিছি পানি দিয়ে একটু ভিজায় ভিজায়। আর এখানে কিছু লাকড়ি বের করছি, একটা বোর্ড ওই যে পিছনে সুকেশটার নষ্ট হয়ে গেছিলো, ওটার ভাঙ্গে চুরা লইয়া লইছি। তো এখান থেকে একটু ঝাড়ু মোছা দিলাম আর কি। এখন একটা মানে কুড়াল পাইলে এইটার এই বোর্ডটারও কাটতে ফেলাইতাম, এটা থোয়ার মতো জায়গা হয় না কিছু না, এটা যেহেতু কোনো কামেই খাটবো না, তাহলে এটা রাইখা লাভ কি। তো আমার ঘরটা একদমই খুবই হিজিবিজি লাগতেছে। আমার শাশুড়ি মা কাপড় দিচ্ছে, ময়লা হয়েছে ধোয়ার জন্য। আমারও দুইটা ছিল, ভাবছি যে যদি গেল কালকে তো ভালো ছিল আবহাওয়াটা, আজকেরও ভালো ছিল, সামনের কালও যদি ভালো থাকে তাহলে কাপড়গুলো সকাল সকালে ধুয়ে দিব, শুকায় যাবে। এগুলো টোকাই টোকাই রাইখা দিচ্ছি যে যদি দোকান খুলে সকালবেলা দিয়ে দেবো, বিকালে খোলেই না, দোকানেই আসে না মামা। তো বিছানা বসে এতক্ষণ গড়াগড়ি করলাম মা ছেলে, এরপরে ঘুমানোর সময় হয়ে গেছে, সাফওয়ান ঘুমায় গেছে। ঘরগুলো পরিষ্কার করছিলাম, অনেক ময়লা ফেলাইছি, এই পাশটাও পরিষ্কার করছি। আর সাফওয়ান তো ঘুমায় গেছে, এই যে এখনও সেই সাজুগুজু অবস্থায় রয়ে গেছে। আসলে নুপুরও তো সেই বাচ্চা মানুষের মতো, যদিও মোটামুটি এখন বেশ অনেক কিছু বোঝার কথা, কিন্তু আসলে না। অনেক খাবার দাবার ছিল, সেই খাবারগুলো সবই ফ্রিজে রেখে দিয়েছি, যাই হোক খোলার দরকার নাই এখন আর। ওদিকে ফ্যান চলতেছে। নন্দের জামাই আসছিল বিকালবেলা, সে বিস্কিট চানাচুর চিপস, সরি চানাচুর না, বিস্কিট চিপস নিয়ে আসছিল। তো চিপস দুটো তো আমাকে সাফান খাইয়ে ফেলেছে, এই যে খোসা দুটো পড়ে রয়েছে এখন শুধু। বিকালবেলা সমস্ত কাজকাম শেষ করে আমি বিকালে মানে রাতের খাবারটা খাইয়ে ফেলাইছিলাম। তো এখন আর রাতে খাবো না, রাতে এখন আলহামদুলিল্লাহ 10টার কাছাকাছি। এখানে ভিজা কিছু কাপড় ছিল, ফ্যানের বাতাসে রেখে দিলাম যাতে করে সকালবেলা উঠে ভাঁজ করা যায়। একদম ভিজা ছিল না আসলে, মোটামুটি বেশ ভালোই শুকনো ছিল।